স্বাদের ভর্তা খেতে গিয়ে আজকে আমার এটা কি হলো। আর রমজান মাস শেষ হয়েও যে খাবারটা ভুলতে পারিনি রোজা শেষ হওয়াতেও, সেটা কি, সেটা থাকবে আজকের ভিডিওতে। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর কি আর কিন্তু কেউ স্প্যাম কমেন্ট করবেন না, সেটা নিয়েও আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছে হচ্ছে দুপুরের খাবারের সময় থেকে। আগের থেকে কি কি প্রস্তুতি নিয়েছি আসলে আমি দেখাইতেই পারিনি। সকালে স্কুলে গেলাম তাড়াতাড়ি করে, আর কি আমি কি বলবো, মানে রুটিনটা দিয়ে দিছে বাচ্চার পরীক্ষা তিরিশ তারিখ থেকে, তো আমি কি রেখে কি করব জানি না। এর মধ্যে কাজ করতে করতে দেখেন আমার অবস্থা কি হয়ে গেছে আমার বাম হাতটার মধ্যে, ওইটা আমি পরেই দেখাবো। আপনাদের ভাই ঘরে নাই, এর জন্য আমি কাপড় আর কি কাপড়টা আর কি পেঁচিয়ে রাখছি আপাতত। আপনাদের ভাই থাকলে হয়তো বা ওয়ান টাইমটা লাগাই দিত। যাই হোক, আজকে আমি আলু ভর্তা করেছি এবং বিকালে কি কি করব সেটাও দেখাবো। এটা হচ্ছে পটলের ভর্তা, পটল খসা না, পটলের ভর্তা। আর এটাতে কোনো শুটকি কিংবা কোনো কিছুই দেওয়া হয় নাই। এটা হচ্ছে আপনার চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি শুটকি না কিন্তু, চিংড়ি মাছ, রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি আমি। তারপরে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে। খাই নাই, এখনও খাবো। আর এগুলো সব ব্লেন্ডারে করা, এটাও ব্লেন্ডার, এটাও ব্লেন্ডারে করেছি আর এটাও ব্লেন্ডারে করেছি। এটা হচ্ছে বাদাম ভর্তা, চীনা বাদাম ভর্তা আছে না সেটা। তো এই আজকে হচ্ছে আমার দুপুরের আয়োজন। আলহামদুলিল্লাহ খুবই আমার আজকে বৃহস্পতিবার, খুবই আর কি খেতে ইচ্ছে করতেছিল ভর্তা। এই ভর্তার জন্যই এত কষ্ট করলাম এবং আমার কি একটা অবস্থা হয়ে গেল। যাই হোক, আর কি করেছি দেখাচ্ছি আর একটু। আর পাতলা ডাল করেছি, এই ডালটা করেছি আর সাদা ভাত আলহামদুলিল্লাহ। আর বাচ্চারা কিন্তু আলু ভর্তা খাবে, আর বাচ্চারা আলু ভর্তা খাবে তো এর জন্য ওদের জন্য করা, কারণ বাচ্চারা তো আর বাদাম ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, পটল ভর্তা এগুলা খেতে পারবে না। আর বিকাল দিকে আমরা কি কি করব, বিকালে একটু হালকা পাতলা নাস্তা বাসায় করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আজকে আর কি বৃহস্পতিবার দিনটা কেমন গেল সেটাই জানাবো। আর কি বলবো, এই তো এটাই। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন লাইকটা দিয়ে যাবেন, কমেন্টসও করে যাবেন কেমন লাগলো। আর যদি বলেন যে না একদিন ভর্তা শেয়ার করব, কিভাবে ভর্তা বানাই আমি, সেটাও ইনশাল্লাহ একদিন ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আর বিকালে কি কি করব সেটাও জানাবো, আসতেছি একটু পরে। এখানে এখন পেঁয়াজু বানাবো আজকে। তো এই পেঁয়াজুটা কি কি দিয়ে বানাবো সেটার রেসিপি আমি আমার শাশুড়ির কাছ মানে শাশুড়ির কাছ থেকে শিখেছি আসলে। পেঁয়াজ মানে দুপুরে ভাত খেলাম, ভাত খাওয়ার পরে আর কি ঘুমাইলাম একটু দুইটা ছেলেকে নিয়ে। এখন আমি কি কি করছি, আজকে হচ্ছে আমি আলুর চপ, যে সেই আলুর চপ আজকে একটু আলুর চপ ভাজবো। আর এই যে সে আমার অবস্থা, আপনাদের ভাই এসে আমাকে আর কি দিছে, মানে এমনভাবে আর কি এটা হয়েছে, মানে হা হয়ে গেছে, এটা আর বন্ধ হইতেছে না, মানে এটা যে বন্ধ হবে সে বন্ধ হওয়ার কোনো স্কোপ নাই। আমি টাইট করে কাপড়টা বেঁধে রাখছিলাম, দেখি সেটাতেও ব্যথা করতেছে। তারপরে যেভাবে দিছে অনেক ধরছিল। আর ফ্রিজে একটু আমার ডিপ করা ছিল হচ্ছে বুট বুট ছিল, আমি ব্যাক ক্যামেরায় দেখাই, একটু বুট ছিল, তো এটাকে আমি একটু গরম করব। বেসনও আমি ইয়া করে রাখছি, মাখায় রাখছি বেসনটাকে। আর এই যে দেখতেছেন পিয়াজু, এটার মধ্যে আসলে এই রেসিপিটা সম্পূর্ণ শেখা হচ্ছে আমি আমার শাশুড়ির কাছ থেকে। রমজান মাসে যে জিনিসটা আমার সবচেয়ে পছন্দের খাবার ছিল সেটা হচ্ছে এই পেঁয়াজু, আর এবং আমি যার কাছ থেকে শিখেছি সেটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে। তো আপনারা যদি শিখতে চান তাহলে এখনই আমি ভিডিওটা দিচ্ছি, কিভাবে আমার শাশুড়ি মাখায় সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। ঠিক আছে, একটু দেখেন। এটা আমি অনেক আগে ধারণ করে রেখেছিলাম। আসলে আমার শাশুড়ি আমার বলতেছিল যে তুমি মাখাও, আমি বলি আমি না মা আপনিই মাখান, আমি আসলে একটু ভিডিও ধারণ করে রাখি, এটা একটা স্মৃতি আসলে। আর এই পেঁয়াজুটা আমার আপনাদের ভাই খুবই পছন্দ করে, আর আমার হাতে হইতোই না, যেটা সত্যি কথা, আসলে আমার হাতে হইতোই না, কিন্তু এই পেঁয়াজুটা বিশ্বাস করেন আমার হাতে হইতো না। আর কি একটা অবস্থা, কি সুন্দর আমার রান্নাঘরের মধ্যে ওই জায়গাটার মধ্যে উঠে গেছে আর কি টাইলসটা। তো আমি বলছি যে মা আপনি একটু শিখাই দেন, ও শিখাই দিছে। শিখাই দেওয়ার পরে বিশ্বাস করবেন না, পুরো রমজান মাস জুড়ে যে খাবারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই পেঁয়াজুটা। এবং আজকেও আমি পেঁয়াজু হাতে মাখাইছি, শুধুমাত্র ধনিয়া পাতাটা ছিল না ঘরে তাই দিতে পারিনি। ধনিয়া পাতা থাকলে তো আরো মজা হয়, হ্যাঁ ধনিয়া পাতা থাকলে আরেকটু মজা হয়। আর এই পেঁয়াজুটা যদি আপনারাও শিখতে চান আর কি, আমি এখন দেখাচ্ছি রেসিপিটা কিভাবে করে, দেখে নেবেন। ঠিক এই পেঁয়াজুর জন্য প্রথমে মটর ডাল লাগবে, আর মটর ডালটা একদিন আগে ভিজিয়ে রাখতে হবে, মানে আপনারা রাতে বা ভিজিয়ে রাখ রেখে সকালবেলা আর কি ব্লেন্ডার করে ফেললেন। তো এটার মধ্যে লাগবে হচ্ছে মটর ডালের সাথে লাগবে আপনার এক মুঠ পরিমাণ চাল, আপনাদের ভাতের চাল। তারপর লাগবে হচ্ছে রসুন। রসুনটা কিন্তু আপনার পেস্ট দিতে পারেন, কিন্তু আমার শাশুড়ি বলল না তুমি রসুনটা দাও, মানে আস্ত রসুন, এটাও ভিজা ভিজানো থাকতে হবে, আর শুকনা মরিচ, এই যে এই কয়েকটাই দেওয়ার পরে এটা ভিজবে, সারা রাত ভিজবে। ভেজানোর পরে তারপর আমি ব্লেন্ডার করব আর কি, শুকনা মরিচের বোটাটা ফালানোর পরে। পরে কিন্তু আমি রসুনটা কুচি করে রেখেছি, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য একটু স্পিড করে দিয়েছি যেন তাড়াতাড়ি আপনাদের সাথে আমি দেখাতে পারি। আর এটা হচ্ছে রোজার মধ্যে করা ভিডিওটা, অনেক আগের ভিডিও ধারণ করা, আবার প্রথমেই বলে রেখেছি। তো এর জন্য সরষা এবং টমেটো কুচি ছিল আর কি ইফতারির জন্য। তো প্রথমে তো ডালটা দিবেন, ডালের মধ্যে পেঁয়াজ লম্বা করে কাটতে হবে কুচি কুচি করে, আমারটা গোল করে ভুলে কেটে ফেলে ফেলে রেখেছিলাম, এমন একটা অবস্থা। তারপর হচ্ছে গোল করে কাঁচামরিচ কাটতে হবে, ধনিয়া পাতা কুচি দিতে হবে নয়তো বা পুদিনা পাতা কুচি দিতে হবে স্মেলের জন্য, আদা রসুন এক চিমটি পরিমাণ এবং মরিচের গুঁড়া দিতে হবে স্বাদ অনুযায়ী, লবণ, আর কিচ্ছু না। আর মচমচের জন্য তো ওই যে আমরা চালটা ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। এই হচ্ছে পেঁয়াজুর পারফেক্ট রেসিপি আমার কাছে মনে হয়, কারণ পেঁয়াজু যখন তেলের মধ্যে দেওয়া হয়, যখন ভাজা হয়, বিশ্বাস করবেন না যে একটা স্মেল বের হয়, পারফেক্ট একটা পেঁয়াজুর স্মেল, যা কিনা আমার আমি যা এত বছর আমি করছি একটু হয় নাই। তো আমার শ্বাশুড়ি কিন্তু খুব মজা করে দারুণ করে এটা বানাতে পারে। এর জন্য দেখেন শ্বাশুড়ি কী বলছে, আমার মাকেই বলছে যে মা আপনি মাখান, কারণ আমি যে শেপটা হয় প্রথমে সে শেপটাও দিতে পারতাম না। তো এর জন্য বলছি যে মা আপনি আমাকে শেপটাও দেখায় দেন, এর জন্য আমাকে শেপটাও দেখায় দিছে ধরে ধরে। আসলে কি রমজান মাসে এই খাবারটাই আমার সবচেয়ে পছন্দের ছিল, যা কিনা আমি ভুলতে পারি না। আমি রোজা শেষ হওয়ার পরও কিন্তু খাচ্ছি, আমি বানিয়ে বানিয়ে খাই আর কি। বিশ্বাস করবেন না, এখনও ফ্রিজের মধ্যে আমার অনেকগুলা এরকম মটর ডালের পেস্ট করা আর কি, আমি নামাবো আর মাখিয়ে মাখিয়ে খাবো। আর পেঁয়াজুটা আমি ভাজতেছি, এটা হচ্ছে এই বৃহস্পতিবারের, এটা হচ্ছে আমার যেদিন আর কি ভর্তা বানালাম সেদিনকার কাহিনী কিন্তু দেখাচ্ছি। তো এই হচ্ছে পেঁয়াজু বানাচ্ছি। আর যাদের এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগেছে কিংবা ভিডিওটা যদি একটু মনে ধরে থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব বা ফলো আর লাইক করে যাবেন, একটা কমেন্টস করে যাবেন। আলুর চপও করেছিলাম, সেটাই দেখানো হচ্ছে। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমি একদম ইরেগুলার হয়ে গেছি, আমার জন্য সত্যি দোয়া করবেন যেন আমি রেগুলার হতে পারি, কারণ আমার ওয়াচ টাইম পূরণই হচ্ছে না। আপনারা কিন্তু ফুল ওয়াচ করবেন। আর অনেকেই কিন্তু জানেন না স্প্যাম কমেন্ট করছেন, প্লিজ স্প্যাম কমেন্টটা করবেন না, সংখ্যা বসিয়ে দিয়ে যাবেন না। আবারও বলছি, সংখ্যা বসিয়ে স্প্যাম করেন, কমেন্টটা করে যাবেন না প্লিজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।